আরে পাকা কাঁঠালের গান পাচ্ছি, গিয়ে দেখি তো কাঁঠাল পাকছে কিনা। আরে বড় কাঁঠালটা পেকেছে, বাবাকে গিয়ে বলি। বাবা বাবা, গাছে বড় কাঁঠালটা পাকছে, তাড়াতাড়ি পাড়তে আসো।
হ্যাঁ, আরে কি বলস, বড় কাঁঠালটা পাকছে? তাহলে চল এখনই কাঁঠালটা পারতে হবে, তাড়াতাড়ি চল। বলো তো
এই কাঁঠালটা?
এটা?
হ্যাঁ।
আহ, সত্যি তো গাছের সবচেয়ে বড় কাঁঠালটা আজকে পাকছে। তো দর্শক, এই কাঁঠালটা আপনাদেরকে এখনই আমি পেরে দেখাবো। বিশাল সাইজের এই কাঁঠাল দেখতে পাচ্ছেন, গাছের মধ্যে অনেক বড় বড় কাঁঠাল ধরেছে, তার মধ্যে গাছের সব থেকে বড় কাঁঠালটা পাকছে আজকে। তো সাথেই থাকুন, এই কাঁঠালটা এখনই আপনাদেরকে পেরে আমি দেখাবো। এই হচ্ছে গাছের সব থেকে বড় কাঁঠাল, তো এইটা এখন পারবো আর কি। মহিলা একবারে ভিডিও ইয়া কর। দর্শক দেখুন, বিশাল সাইজের কাঁঠাল, কমপক্ষে তিরিশ কেজি ওজন হবে। তো গাছ পাকা কাঁঠাল আজকে পারলাম এই গাছ থেকে, গাছের সবচেয়ে বড় কাঁঠাল। অনেক কষ্ট হয়েছে ভিডিওটা তৈরি করতে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সরো সরো। গাছ থেকে সব থেকে বড় কাঁঠালটা পাড়ার পর দেখলাম যে গাছের মধ্যে আরো কাঁঠাল পেকে আছে। চেক করতে করতে একে একে চারটা পাকা কাঁঠাল পেলাম। দেখতে পারছেন কাঁঠালগুলো পেরে উঠোনের মধ্যে রেখেছি, এখনো এই কাঁঠালগুলো থেকে কষ পড়তেছে। গাছ পাকা কাঁঠাল খেতে কতই না মজা। এই কাঁঠালগুলোর কোষ অত্যন্ত বড়, এক একটা কাঁঠাল পনেরো থেকে বিশ কেজি ওজন হবে, অনেক মিষ্টি এবং রসালো। তো একে একে সবগুলো কাঁঠাল পেকে যাচ্ছে। সত্যি নিজের গাছের জিনিস পেরে খেতে অনেক আনন্দদায়ক।